ওরে রে ভেমালা শীত, শীত পড়া শুরু হয়ে গেছে রে। এর মধ্যে মনে হইতেছে উপরির দিয়ে কি জানো ধপ্পসাইয়ে পড়লো। এটা কি পড়ছে আয়? যেই না কইছি মোর শীত করতে আছে, যদি কিছু একখান পাইতাম, আর অমনি ধপ্পসাইয়ে পড়ছে। এটা তো দেখে মনে হয় কাপড় চোপড়, দেহি তো মধ্যে কি আছে। ওয়াও, এটা তো একটা শাল। শালের মধ্যে আবার একটা লটারিও পাইছি। তাও পটর পটর না করে শালটা গায়ে দিয়ে লই, কারণ মোর ভেমালা শীত করতে আছে। আহারে, বয়স্ক মানুষজন রাস্তায় দিয়ে যাইতে আছে, হ্যাঁ গো তো শীত করতে আছে। এই বিশাল বড় শালটা কি চাচারে দিয়ে দিবনি? ও দাদা খাড়ান খাড়ান, আপনার লাগে একটা শাল লই আইছি, আপনার শীত করতে আছে না? চাচাই তো অবাক হয়ে গেছে যে কি ব্যাপার মোর গায়ে শাল পেন্দাইয়ে দিতে আছে কে, আবার দেখতেও আছে যে কেমন সুন্দর দেয়। কয় হওয়া বেমালা সুন্দর আছে, কিন্তু সাদা কালার তো নষ্ট হইয়া যাইবে। হে যে একখান সুন্দর হাসি দিছে, এইটা দেখেই মোর মনটা বইরে গেছে। কয় দাদু এইটা দা দিয়ে মোর একখান কালাতা দাও। পরে মোর মনে পড়ছে হ্যাঁ হ্যাঁ মোর দ্বার তো কালাতাও একটা আছে। কইলাম যে এগো পছন্দ হয়? কয় হওয়া এগো তো বেমালা সুন্দর, এগো দাও। দেখে কইতে আছে মোড়াও আছে। তা খেয়ে যে এত বেশি খুশি হইছে, এইটা তো মুইও অনেক বেশি খুশি। মগো হগলের দ্বারা এটা একটা সামান্য জিনিস, কিন্তু এই শীতে তার মুখের হাসি দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ। বয়স্ক দাদারে এই লটারিটা দিয়ে দিই, কারণ এটা যেমন তেমন লটারি না, এটা হলো লাখপতি হওয়ার লটারি। এই বিশাল বড় চাদর কিন্তু পাইয়ে যাবেন Holy Gift ফেসবুক পেজে নয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা চাদরের লাগে পাওয়া যাবে এই রকমের একটা করে লটারির কুপন। এছাড়াও এটা কিন্তু যেমন তেমন চাদর না, দেশীয় কারিগর দিয়ে সম্পূর্ণ উলের তৈরি এই চাদরটা গায়ে দিলে গাটা লগে লগে গরম হয়ে যাইবে। মানসিক কষ্ট আর শারীরিক কষ্ট দুইটাই কিন্তু দূর করবে এই চাদর। তো মনে হয় সব বয়সের মানুষই এই চাদরগুলো গায়ে দিতে পারে। এক নিমিষে মোর সব শীত যেন চলে গেছে। চাদর এমন একটা জিনিস এই শীতে তো লাগবেই, এর মধ্যে যদি লাখ ভালো থাকে হলে তো লাখপতি হওয়া যাইবে। যাও এখন রিল্যাক্সে সুন্দর ওয়েদারটা উপভোগ করি। চাদরটা লম্বায় আসিল ছয় হাত আর পাশে আসিল আড়াই হাত। এই চাদরটা তিনটা কালারই কিন্তু Holy Gift এ পাওয়া যাইবে। একটা হইলো বাদামি কালার, একটা হইলো সাদা কালার, সাদাও পাওয়া যাইবে না, ক্রিম ক্রিম কালার। বয়স্ক দাদারে যে দিলাম ওইটা হইলো কিন্তু ব্ল্যাক কালার। নিজের জন্য অথবা কাউকে গিফট দেওয়ার জন্য এর চেয়ে ভালো চাদর আসলে হয় না। নয়শো পঞ্চাশ টাকার চাদর কিনা যদি লাখপতি হইতে চান এখনই অর্ডার করেন Holy Gift ফেসবুক পেজে। চাদরের কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড উলের তৈরি। এই আছিল মোর আজগো ভিডিও। দিনের শুরুতেই যখন মুই একটা মানুষের মুখে হাসি ফুটাইছি, সারাদিনটা মোর ভালো যাইবে ইনশাল্লাহ। মোর লাগে দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।